হিন্দু, মুসলমান, লক্ষ লক্ষ মুসলমানদের সমাবেশে ওয়াকফ বিলের বিরোধিতা করা হয়েছে। এই ওয়াকফ সম্পত্তি সরকার যদি অধিগ্রহণ করে, তাহলে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, কবরিস্তান, দরগা ইত্যাদি সরকারের পুরো কন্ট্রোলে চলে যাবে। সদ্য কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল অধিগ্রহণ করার জন্য যে বিল এনেছে, তা আমরা কোনোদিন সেটা মানব না। মুসলমানদের ওয়াকফ সম্পত্তি সেটা মুসলমানরা পরিচালনা করবে, সরকার দূর থেকে নজর দিতে পারে। এই ওয়াকফ সম্পত্তি সরকার যদি অধিগ্রহণ করে, তাহলে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, কবরিস্তান, দরগা ইত্যাদি সরকারের পুরো কন্ট্রোলে চলে যাবে। অতএব আমরা সারা ভারত পিস মিশনের পক্ষ থেকে তার বিরোধিতা করছি, জনসেবা পরিষদের পক্ষ থেকে আমরা তার বিরোধিতা করছি। গত দু একদিন আগে জমিয়ত উলামা হিন্দ Muslim Personal Law All India Delhi Jantar মন্তরে যে ধর্মঘট শান্তিপূর্ণভাবে যে আলোচনা করেছেন, প্রতিবাদ করেছেন, তা আমি মাওলানা আহমদ সাঈদ গোবিন্দপুরী পিস মিশনের পক্ষ থেকে পুরো সমর্থন করি। লক্ষ লক্ষ মুসলমানদের সমাবেশে ওয়াকফ বিলের বিরোধিতা করা হয়েছে, সেটা ধন্যবাদার্হ। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই। তার সঙ্গে আমরাও পুরা উত্তর পূর্ব ভারত থেকে কেন্দ্রীয় সরকারের আনীত ওয়াকফ বিলের আমরা বিরোধিতা করছি, করতে থাকব। যে কোনোভাবে শান্তিপূর্ণ আন্দোলন করে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা তার বিরোধিতা করে যাব। দেখুন, ভারতবর্ষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সার্বভৌম একটা রাষ্ট্র, একটা গণতান্ত্রিক রাষ্ট্র দেশ। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল সব তার স্ব অধিকার গ্রহণ করে আমাদের দেশে সার্বভৌম ভারতবর্ষে তারা বাঁচবে। কিন্তু স্ব অধিকারে হস্তক্ষেপ করা কোনো অর্থেই সেটা কাম্য নয়। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহোদয় সেই পদক্ষেপ থেকে যেন সরে আসেন, তার আমরা পরামর্শ দিচ্ছি। কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহোদয় এই বিল থেকে যেন সরে আসেন। চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা নীরবতা অবলম্বন করবেন না, এই বিলের বিরোধিতা করুন। মানুষ আপনাদেরকে ভালোবাসবে, ভালো পাবে। গণতন্ত্রের ফর্মুলা হলো, গণতান্ত্রিক দেশে প্রত্যেকটি জাতিগোষ্ঠী, প্রত্যেকটি সম্প্রদায় তার ন্যায্য অধিকার ভোগ করবে। এখানে ওয়াকফ বিল যদি পুরো বাস্তবায়ন হয়ে যায়, তাহলে মুসলমানদের মসজিদ, ঈদগাহ, মাদ্রাসা, দরগা, কবরিস্তান এইগুলাতে সরকারের হস্তক্ষেপ হয়ে যাবে। অতএব আমরা সেটা মানব না।
তার বিরোধিতা করছি, বিরোধিতা করব, মৃত্যু পর্যন্ত বিরোধিতা করে যাব। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি খেয়াল করুন, ধরার এক সরা জ্ঞান করে এখানে আপনি এই বিল আনবেন না। সরকারের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা এই বিল থেকে সরে আসেন। প্রায় 30 কোটি, 30 করোড় মুসলমান আপনাদের ভালোবাসবে, কিন্তু আপনারা যদি এই কাজ করেন মুসলমানরা দুঃখ পাবে, কষ্ট পাবে, বিরোধিতা করবে। অতএব আমাদের দেশ ভারতবর্ষে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ শান্তির সাথে, আরামের সাথে, ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম ভালোবাসার সাথে আমাদের দেশে আমরা বাস করব।